নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 28শে জ্যৈষ্ঠ 12ই জুন বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 12ই জুন 28শে জ্যৈষ্ঠ আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 28শে জ্যৈষ্ঠ 12ই জুন বৃহস্পতিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:19, প্রতিপদ দিবা 1:48, মূলা নক্ষত্র রাত্রি 9:48, শুভযোগ দিবা 2:29, কৈলবকরণ দিবা 1:48 গতে তৈতিলকরণ, রাত্রি 2:08 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 28শে জ্যৈষ্ঠ 12ই জুন বৃহস্পতিবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর বুধ। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু। চন্দ্র অবস্থান করছে আজকে প্রথমে মূলা নক্ষত্রে, রাত্রি 9টার পর চন্দ্র প্রবেশ করবে পূর্বষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ 12ই জুন 28শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার দিনটি মীন রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার রাশি দ্বাদশে রাহুর অবস্থান। এতে অতিরিক্ত ব্যয়যোগ বৃদ্ধি পাবে, বিশেষ করে আপনার নিজের শারীরিক কারণে বা আপনার পরিবারের কোনো সদস্যের শারীরিক কারণে আপনার মেডিকেল এক্সপেন্সেস চিকিৎসা সংক্রান্ত খরচ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনার ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি ঘটবে। নানা দিক থেকে আশার আলো দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে উন্নতির জোয়ার আসবে, সাফল্যের নেশা পাবেন। এছাড়া আপনার কর্মজীবনে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21523, 21523, 21523 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত মোটা ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি রাশি দ্বিতীয় শনি শুক্রের অবস্থান আপনার সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করবে, আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন। তবে আজকের দিনে আপনার রাশিতে শনির অবস্থান, শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর রাখতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ নজর রাখতে হবে। এছাড়া আপনার সন্তানের দিক থেকে কিছুটা অস্থিরতা থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, তবে মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনিও তাদের দ্বারা উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি প্রত্যক্ষ করবেন। আপনার সন্তান আপনার সঙ্গে সদ্ভাব বজায় রেখে চলবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে অস্থিরতা আসবে এবং আপনার শরীর স্বাস্থ্যেরও কিছুটা খারাপ হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে বিরাট অসুবিধের মধ্যে ফেলতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব বৃদ্ধি পাবে। আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্ব আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 12ই জুন 28শে জ্যৈষ্ঠ, আজ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।